২৪শে মার্চ রবিবার ১২টি রাশি কেমন কাটবে দেখে নিন আপনার আজকের রাশিফল। মেষ রাশি, এই রাশির জাতক জাতিকাদের মানসিক অবসাদের জন্য কর্মে অনীহা দেখা দিতে পারে। দাম্পত্য জীবন সুখের ভেতর দিয়ে যাবে না। রাজনৈতিক চাপ বাড়তে পারে। শত্রুর জন্য ব্যবসায় ক্ষতি হতে পারে। বৃষ রাশি, এই রাশির জাতক জাতিকারা কোনো অশুভ লক্ষণ দেখতে পাবেন। ব্যবসায় লাভের খবর আসতে পারে। কোনো মহৎ ব্যক্তির দ্বারা উপকৃত হতে পারেন। চাকরির স্থানে কোনো বাধা, মানসিক চাপ বাড়তে পারে। মিথুন রাশি, এই রাশির জাতক জাতিকাদের অপব্যয়ের জন্য সংসারে বিবাদ হতে পারে। খেলাধুলায় সাফল্য পেতে পারেন। ব্যবসায় ভালো খবর পেতে পারেন। লটারি থেকে কিছু আয় হতে পারে। কর্কট রাশি, এই রাশির জাতক জাতিকাদের কোনো ব্যাপারে অপরের কাছে সাহায্য নিতে হবে। কোনো ভালো কাজ ব্যর্থ হতে পারে। অংশীদারি ব্যবসায় খুব ভালো ফল লাভ হতে পারে। পেটের সমস্যার জন্য কাজের ক্ষতি হতে পারে। কাজের ক্ষেত্রে উচ্চপদস্থ ব্যক্তির সাহায্য লাভ হতে পারে। সিংহ রাশি, এই রাশির জাতক জাতিকাদের ধর্মীয় কাজে দান করতে হতে পারে। অযথা কোনো অপমান জুটতে পারে। কর্মস্থানে পরিবর্তন হতে পারে। ব্যবসায় লাভ হতে পারে। কন্যা রাশি, এই রাশির জাতক জাতিকাদের আঘাতপ্রাপ্তির যোগ দেখা যাচ্ছে। পুরনো অশান্তি মিটে যেতে পারে। বাড়িতে অতিথি আসতে পারেন। ভাগ্য উন্নতির সুযোগ মিলতে পারে। ব্যবসায় লাভের সম্ভাবনা রয়েছে। তুলা রাশি, এই রাশির জাতক জাতিকারা রাস্তাঘাটে বিপদ থেকে সাবধান থাকুন। অসুস্থতার কারণে কাজে ব্যাঘাত ঘটতে পারে। দাম্পত্য কলহের যোগ রয়েছে। যারা সম্পদ কেনাবেচা করেন তারা ভালো ফল পেতে পারেন। ব্যবসায় নতুন বিনিয়োগ করতে পারেন। বৃশ্চিক রাশি, এই রাশির জাতক জাতিকারা চাকরির স্থানে কোনো সুখবর পেতে পারেন। রাজনীতির লোকেদের সম্মান বাড়তে পারে। কর্মে শুভ ফল পাবেন। বিলাসিতার কারণে খরচ বৃদ্ধি পেতে পারে। ব্যবসায় ক্ষতি হতে পারে। ধনুরাশি, এই রাশির জাতক জাতিকাদের কর্মস্থানে বদলি সম্ভাবনা রয়েছে। সংসারে ব্যয় বাড়তে পারে। শরীর খারাপের জন্য কাজের ক্ষতি হতে পারে। উচ্চপদস্থ কোনো ব্যক্তির সঙ্গে আলোচনায় লাভবান হবেন। মকর রাশি, এই রাশির জাতক জাতিকারা সাংসারিক বিবাদ অনেক দূর যেতে পারে। উদ্দেশ্য পূরণের উপযুক্ত সময়। অপরের উপকার করতে গিয়ে বদনাম হতে পারে। উচ্চশিক্ষার সুযোগ পেতে পারেন। কুম্ভ রাশি, এই রাশির জাতক জাতিকাদের চাকরির স্থানে সুনাম বৃদ্ধি পাবে। কর্মস্থানে সমস্যা মিটে যেতে পারে। দাম্পত্য জীবন সুখের হবে। ব্যবসায় লাভ বাড়তে পারে। মীন রাশি, এই রাশির জাতক জাতিকারা বাড়িতে কোনো সুসংবাদ আসতে পারে। রাস্তাঘাটে বিপদ থেকে সাবধান থাকুন। পারিবারিক সমস্যার জন্য উদ্বেগ বৃদ্ধি পাবে। ব্যবসায় কোনো বাধা আসতে পারে।